দিনটা ছিল শনিবার। অনেক দিন থেকেই ভাবছিলাম বড়মার মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসবো। তাই আমি, মা আর বোন চলে গেলাম আজ নৈহাটিতে বড়মার মন্দিরের কাছে। আমার বোনের মাধ্যমিক পরীক্ষা শেষ হতেই আমার মা এবং আমার বোন চলে এসে সেই কালিয়াগঞ্জ থেকে বারাসাতে। তাই তাদের দুজনকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম নৈহাটির উদ্দেশ্যে। তাই ডিউটি থেকে ফিরে, মানে নাইট ডিউটি শেষ করে, হ্যাঁ হ্যাঁ তোমরা ঠিকই শুনছো, আমি নাইট ডিউটি শেষ করে তারপরে রেডি রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর আজকে কিন্তু আমি ভীষণ খুশি। আমার না অনেক দিনের ইচ্ছে ছিল যখন আমি ইনকাম করব, মানে আমি যখন জব করব, তখন আমি আমার ফ্যামিলিকে এইভাবে ঠিক ঘোরাবো। তো সেই ইচ্ছেটা আমার পূর্ণ হয়ে গেল। আর দেখো, আমি নাইট ডিউটি করে এতটাই ক্লান্ত ছিলাম যে মায়ের কোলে কিন্তু মাথা রেখে আমি ঘুমিয়েই গেছিলাম। পুরো এক ঘন্টার জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম নৈহাটিতে বড়মার কাছে। আর এখানে এসে দেখি প্রচুর ভিড়। আর বড়মার কাছে কিন্তু এই শনিবার আর মঙ্গলবারে নাকি খুব ভিড় হয়। তো আমরা তো শনিবারে গেছিলাম, সেই জন্যই হয়তো একটু ভিড়টা বেশিই ছিল। আর নৈহাটিতে এটা নিয়ে কিন্তু আমি দ্বিতীয়বার এলাম, কারণ প্রথমবার আমি এক কাজের জন্য এখানটায় এসেছিলাম। তো এখানে প্রথমে মন্দিরটা দর্শন, মানে বাইরে থেকে দর্শন করেই আমি কিন্তু চলে গেছিলাম। মায়ের প্রতিমা দেখারও কিন্তু আমি সুযোগ পাইনি। তো যাই হোক না কেন, আজকে যতই ভিড় হোক না কেন আমি মায়ের প্রতিমায় দর্শন করবো এবং পুজোও দেবো। তাই প্রথমে মায়ের জন্য ভোগ এবং ফুল কিনে নিলাম, মানে পুরো পুজোর ডালাটাই আমি কিনে নিলাম। এরপরে আমি চলে যাচ্ছি হচ্ছে গঙ্গার ঘাটে। আচ্ছা, তোমরা কারা কারা নৈহাটিতে গেছো প্লিজ কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। আর এই গঙ্গার ঘাট কিন্তু এই মায়ের মন্দিরের খুব কাছেই, তবে এই ঘাটটার নাম কি সেটা ঠিক আমার জানা নেই। তোমরা যদি কেউ এই ঘাটটার নাম জেনে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও আমাকে। আর সত্যি বলতে কি, আমার কিন্তু গঙ্গার ঘাট ভীষণ প্রিয়। মানে গঙ্গার ঘাটে গেলে যে একটা সুন্দর মনোরম আবহাওয়া বয়ে যায় সেটা ভীষণ ভীষণভাবে আমাকে আকৃষ্ট করে। তাই যখনই আমার মন খারাপ হয় বা ধরে নাও কোনো কোথাও ঘুরতে যাওয়ার কোনো ব্যাপার থাকলে আমি কিন্তু এই গঙ্গার ঘাটটাকে সিলেক্ট করি। এই আবহাওয়াটাকে অনুভব করার পরে এবার আমি চলে যাব হচ্ছে মায়ের কাছে পুজো দিতে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানটায় কিন্তু ভীষণ রোদ আর ভীষণই গরম। তো আমাদের ওখানটায় মানে আমাদের নর্থ দিনাজপুরে কিন্তু এতটাও এখনও গরম পড়েনি, হয়তো পড়বে, কিন্তু এখানে তো এখনই এত গরম, জানি না এক দু মাস পরে কী হবে। তো যাই হোক না কেন, এবার আমি লাইনে দাঁড়িয়ে কিন্তু প্রায় দেড় ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে আমি মায়ের দর্শন পেয়ে গেছি। এবার তোমরাও দেখে নাও মায়ের মুখটা কত সুন্দর, কত মিষ্টি, তাই না? তো এখন আমি পুজোও করে নেব। আর মায়ের কাছে পৌঁছানোর পরেই পুরোহিত মশাই আমাকে জিজ্ঞেস করলো আমার নাম এবং আমার গোত্র। তো পুরোহিত মশাইয়ের কথা শুনে আমি আমার নাম এবং গোত্র বলে দিলাম এবং মনোযোগ সহকারে মায়ের পুজো করে নিলাম। আমি এই মন্দির সম্পর্কে এত গল্প শুনেছি এবং এত ভিডিও দেখেছি যে আজকে সামনাসামনি মায়ের মূর্তি দেখে সত্যি ভীষণ ভীষণভাবে ভালো লাগছে। আর পুজো শেষ করার পরে আমি চলে আসলাম মন্দিরের বাইরে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকে কিন্তু অনেক ওড়না বেঁধে রেখেছে। আর এই ওড়নাগুলো আমি কিনতে একদমই ভুলে গেছিলাম, যার জন্য কিন্তু আমার বাধা হয়ে ওঠেনি। পুজো শেষ করার পর আমরা কিন্তু মায়ের ভোগও একটু খেয়ে নিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও করতে না আমি একদমই ভুলে গেছিলাম, যার জন্য তোমাদেরকে আর শেয়ার করতে পারছি না। তো যাই হোক, ভিডিওটা শেষ করার আগে তোমরা একবার এই মায়ের মুখটা দর্শন করে নাও।